আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আর একটা নতুন রেসিপি তোমাদের সাথে করে দেখাবো, সেটা শুকনো মটর আর ভুনা। ভুনা করার জন্য আমি মটরটা সারা রাত ভিজিয়ে নিয়েছি, এখন ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এই মটর দিয়ে ঘুগনিটা করে নিতে পারো। আমি ঘুগনি করবো না, মটরের ভুনা করব। এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা তোমরা বেশি দিবে, পেঁয়াজটা বেশি দিলে না ভুনাটা, মটরের ভুনাটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল। এই ভুনাটা তোমরা সর্ষের তেলে করে খাবে, সর্ষের তেলেই অসাধারণ লাগে খেতে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরা দেখতে থাকো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এখন কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিব, লাল লঙ্কার গুঁড়ো দিব। এই জন্য আমি কাঁচা চেরা লঙ্কাটা কম দিয়েছি। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা তোমরা অবশ্যই দিবে, এতে স্বাদটা ভালো আসে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দেব কিছু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হালকা দিবে, বেশি দিবে না, বেশি দিলে ভালো লাগবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব মটরগুলো সিদ্ধ করে রাখা, দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। তোমরা চাইলে এটা লুচি দিয়ে খেতে পারো, এমনি খেতে পারো। আমি ভাতের সঙ্গে খাই, আমার ভাতের সঙ্গে এই মটরের ভুনাটা খেলে আমার কাছে খুব ভালো লাগে। যে যেভাবে খাবি পছন্দ। এখন ভালো করে ভেজে নিব, নাড়াচাড়া করে নিব। হয়েই গিয়েছে। এখন আর দুই তিন মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। তোমরা একবার হলে দেখবে এই মটরের ভুনাটা। এখন নামিয়ে নিব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি সাজিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব উপর দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলো বানিয়ে দেখবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবে। আল্লাহ হাফিজ।